ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, বিজয়ার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ঠিক কর্মভাবে এবং আপনাদের ক্ষেত্রে শনিদেব মীন রাশিতে অবস্থান করছিল, যেটি কর্মভাবে আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং নবমপতি হলেও শনিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এই 3 অক্টোবর বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং সাধারণত এই বৃহস্পতির নক্ষত্রে শনি বা বৃহস্পতি শনির নক্ষত্রে এরা কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং বর্তমানে দেখুন বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করছে। বিশেষ করে 28শে নভেম্বর পর্যন্ত বক্রতার মাধ্যমে শনিদেব কিন্তু অবস্থান করবে এবং এইখানে অবস্থান করার পরেই এই যে শনিদেব বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করা মানেই দেখবেন দার্শনিক ভাবাপন্ন মনটা কিন্তু তার জায়গাটা নিয়ে যাবে, মনটা দার্শনিক ভাবাপন্ন হয়ে যায় এবং ন্যায় নীতিবোধ প্রবল ব্যাপারটা উঠে আসবে এবং নিরপেক্ষ ব্যবহারের জন্য সবাই কিন্তু দেখবেন ভালোবাসার জায়গাটা কিন্তু আপনারা পাবেন এবং সপরিবারে জাতক বিশেষ করে ধর্মসম্মত জীবনযাপনের জায়গাটা কিন্তু এই শনি বৃহস্পতির নক্ষত্রে বা বৃহস্পতি শনির নক্ষত্রে যদি অবস্থান করে এবং এরা সাধারণত আউটার প্ল্যানেট, এদের ফলদান করার ক্ষমতা বেশি এবং শুভ থাকতে হবে। অর্থাৎ এ বৃহস্পতি নক্ষত্রে সাধারণত শুভফল প্রদান করে থাকে শনিদেব এবং বৃহস্পতিও শনির নক্ষত্রের শুভফল কিন্তু প্রদান করে থাকে। কিন্তু নবতারা চক্রে যার জন্মকালীন দেখবেন যদি জন্ম নক্ষত্র বা সম্পদ নক্ষত্র বা মিত্র অতিমিত্র নক্ষত্রে যদি বৃহস্পতি অবস্থান করে থাকে এবং তুঙ্গস্থ ক্ষেত্রে বা উচ্চস্থ ক্ষেত্রে স্বক্ষেত্রে এবং শুভ জায়গায় যদি অবস্থান করে, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই যে কর্মভাবে অবস্থান করা মানেই পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে, কারণ আপনাদের ভাগ্যবতী গ্রহ কর্মস্থানে প্রবেশ করছে এবং যাদের জন্মকালীন যদি দেখেন যে বদ বা বিপদ বা প্রত্যালী নক্ষত্রে নবতারা চক্রে যদি অবস্থান করে থাকে, দুস্থানে অবস্থান করে থাকে, নিচস্থ যদি থাকে, তাহলে কিন্তু তার ক্ষেত্রে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন অশুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। বর্তমানে দেখুন, যেহেতু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ঠিক কর্মভাবে অবস্থান করলেও অষ্টম ভাবের অধিপতি গ্রহ শনিদেব এবং নবম ভাবের অধিপতি গ্রহ শনিদেব, এবং শনিদেব আপনার ঠিক দ্বাদশ ভাবে কিন্তু দৃষ্টি প্রদান করছিল এবং চতুর্থ ভাবে সুখের জায়গায় দৃষ্টি প্রদান করছিল এবং সপ্তম ভাবেও আপনাদের দৃষ্টি প্রদান করছিল। আর যেহেতু বৃহস্পতি নক্ষত্রে যাচ্ছে, বৃহস্পতি আপনাদের রাশিভাবে অবস্থান করছে, তবে 17ই অক্টোবর পর্যন্ত রাশিভাবে অবস্থান করলেও সপ্তম ভাব এবং কর্মভাবেরও নির্দেশক বৃহস্পতি ছিল এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের ঠিক পঞ্চম ভাবে অর্থাৎ তুলা রাশির উপরে ছিল, নবম দৃষ্টিটা আপনাদের ঠিক নবম ভাবের উপরে অবস্থান করছিল এতদিন। ঠিক 18ই অক্টোবর আপনাদের দ্বিতীয় ভাবে কিন্তু প্রবেশ করবে, যেটি বৃহস্পতির হচ্ছে আনন্দের জায়গা এবং বৃহস্পতি এখানে আনন্দের জায়গায় প্রবেশ করলো, বৃহস্পতির দৃষ্টিটাও কিন্তু শনিদেবের উপরে পড়া, নবম দৃষ্টি। যেহেতু বৃহস্পতি যে শনি উপরে দৃষ্টিটা পড়া এবং শনিদেব বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করা, এখানে বিশেষ করে 3 অক্টোবর থেকে 20শে জানুয়ারি পর্যন্ত দেখবেন যে জায়গাটা নিয়ে আসবে সাধারণত সপ্তম এবং আপনাদের ক্ষেত্রে দশম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি, এবং এখানে আপনাদের দৃষ্টি দেবে আপনাদের ক্ষেত্রে ঠিক ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং কর্মভাবের উপরে দৃষ্টি কিন্তু প্রদান করবে বৃহস্পতি। তাহলে এখানে যেটি কর্ম লাভের যোগাযোগে সার্থকতা কিন্তু নিয়ে আসতে পারে, যেই প্রবেশ করবে এই জায়গায় বা এই জায়গা থেকে ব্যবসা বাণিজ্যে উন্নতি, আয় বৃদ্ধি ঘটাতে পারে এবং যোগ্যতার স্বীকৃতি লাভ বা আইন সংক্রান্ত ব্যাপারে জয়লাভ করাতে পারে। জাতকের মন দার্শনিক ভাবাপন্ন কিন্তু হওয়ার সম্ভাবনাটা উঠে আসবে। উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মে অগ্রগতি নিয়ে যাবে, পদোন্নতি, ট্রান্সফার, প্রমোশনের জায়গা যোগ কিন্তু ঘটাতে পারে এবং তীর্থাদি বা ধর্মস্থান দর্শন লাভ এবং বিদেশ ভ্রমণের যোগও কিন্তু এখানে ঘটানোর সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং সম্মান বৃদ্ধি, মর্যাদা লাভ, বৈষয়িক উন্নতি এখানে ঘটাতে পারে। রোগ থেকে আরোগ্য লাভ, বিশেষ করে যখন 1, 5, 9 স্ট্রং কানেকশন হবে এখানে, বিশেষ করে যখন দৃষ্টি মারবে আপনাদের ক্ষেত্রে, এবং মানসিক শান্তি, ন্যায় নীতি বোধ প্রবল থাকবে। নিরপেক্ষ ব্যবহারের জন্য সবাইকে একটা ভালোবাসা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং পরিবারের আনন্দ ভাব কিন্তু চলবেই এবং অর্থনৈতিক উন্নতি ঘটবেই। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যমের উপর শুভ ফলটা কিন্তু প্রদান করবে এই জায়গায়, এইটুকু আপনাদের বলতে পারি। বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করলো, তবে অনেক সমস্যার সমাধান আপনারা কিন্তু সচেষ্ট হবেনই অতি অবশ্যই। যেটা শনিদেব যাদের ক্ষেত্রে যদি অশুভ অবস্থায় যদি থাকে, বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনাদের ওখানে পড়বে শনিদেবের উপরে, দেখবেন এখানে মধ্যমের থেকে উত্তম ফলটা অতি অবশ্যই আপনারা কিন্তু লাভ করবেন, এইটুকু আপনাদের বলতে পারি। এতদিন যারা নানান সমস্যার মধ্যে দিয়ে জর্জরিত ছিল, কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।